এসএসসি পরীক্ষা নিয়ে যেসব চ্যালেঞ্জ দেখছেন নতুন শিক্ষা উপদেষ্টা তোমাদের, এসব চ্যালেঞ্জ অতিক্রম করা সহ পরীক্ষার সময় যে কোনো সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগ ও প্রশ্ন ফাঁসের গুজব। এসএসসি সমমানের পরীক্ষায় বসছে উনিশ লাখের বেশি পরীক্ষার্থী, অর্থাৎ তোমরা এবছর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় প্রায় উনিশ লাখের বেশি পরীক্ষার্থী তোমরা এসএসসি পরীক্ষায় বসবা এবং তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে কঠোর নিরাপত্তা জোরদার করবে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং তোমাদের নতুন শিক্ষামন্ত্রী তোমাদের এসএসসি পরীক্ষার সামনে যে চ্যালেঞ্জগুলো দেখছেন। তো তোমাদের আগামী দশই এপ্রিল থেকে তোমাদের দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমানের পরীক্ষা শুরু হচ্ছে। এবারের এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল পরীক্ষায় মোট পরীক্ষার্থী উনিশ লাখ আঠাশ হাজার একশো একাশি জন তোমরা পরীক্ষায় বসবা এবং গত বছরের চেয়ে এবার পরীক্ষার্থী কমেছে প্রায় তোমাদের এক লাখ। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী ছিল বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ তোমাদের গত বছরের তুলনায় এবছর এক লাখ পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। এবছর তোমরা এসএসসি এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষায় প্রায় উনিশ লাখ আঠাশ হাজার একশো একাশি জন তোমরা এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষায় বসবেন। এবং তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে যেসব চ্যালেঞ্জ দেখছেন নতুন শিক্ষা উপদেষ্টা তোমাদের দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমানের পরীক্ষায় নানাবিধ চ্যালেঞ্জ রয়েছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার। তাই সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে ও সুশৃঙ্খলভাবে পরীক্ষা গ্রহণের ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন তোমাদের নতুন শিক্ষা উপদেষ্টা। আজ রবিবার ষোলোই মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আসন্ন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমানের পরীক্ষা দু হাজার পঁচিশের জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভায় তিনি এসব কথা বলেন। অর্থাৎ তোমাদের আজকে রবিবার ষোলোই মার্চ তোমাদের তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা নিয়ে সবাই শিক্ষা মন্ত্রণালয় সবাই বসেছিল তোমাদের এসএসসি পরীক্ষা সুষ্ঠু শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে নেওয়ার জন্য। এবং তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার বলেন, এসএসসি পরীক্ষা গ্রহণ একটি বিশাল তোমাদের কর্মযোগ্য, এর জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবারে এসএসসি পরীক্ষায় নানাবিধ চ্যালেঞ্জ রয়েছে, এসব চ্যালেঞ্জ অতিক্রম করা সহ পরীক্ষার সময় যে কোনো সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগ ও পরিবর্তিত বর্তমান প্রেক্ষাপট বিবেচনা প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করতে হবে। অর্থাৎ তোমাদের গত বছরগুলোতে যে পরীক্ষাগুলো নেওয়া হতো তেমন কঠোর ব্যবস্থা ছিল না, এবছর তোমাদের দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় কঠোর নিরাপত্তা জোরদার করবেন শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমাদের এসএসসি পরীক্ষায় যেসব চ্যালেঞ্জগুলো রয়েছে, যেমন তোমাদের দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, পরিবর্তিত প্রেক্ষাপট বিবেচনায় তোমাদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন শিক্ষা মন্ত্রণালয়। সবাই শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের বলেন, প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে। পরীক্ষা চলাকালীন দিনগুলোতে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে ফটোকপি মেশিন বন্ধ রাখার ব্যবস্থা নিতে হবে। পরীক্ষা শুরু থেকে শেষ দিন পর্যন্ত দেশের সর্বত্র সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে। অর্থাৎ তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার যে প্রশ্ন ফাঁসের গুজব ছড়ানো হয়, প্রতি বছর কিন্তু এই গুজবটা ছড়ানো হয়। তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হলে তোমাদের প্রশ্ন ফাঁসের একটা গুজব ছড়ানো হয় এবং এখানে অনেক শিক্ষার্থী এই ফাঁদে পা দেয়। তো তোমাদের প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধের ব্যবস্থা নিবে শিক্ষা মন্ত্রণালয় কঠোরভাবে এবং তোমাদের পরীক্ষা চলাকালীন দিনগুলোতে পরীক্ষার কেন্দ্রের আশেপাশে ফটোকপির যেসব দোকান রয়েছে সেই সব দোকান বন্ধ রাখার কঠোর ব্যবস্থা নেবেন শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমাদের এসএসসি পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেশের সর্বত্র সকল কোচিং সেন্টার তোমাদের বন্ধ রাখা হবে এবং তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা ঘিরে সকল প্রকার নিরাপত্তা জোরদার করবেন শিক্ষা মন্ত্রণালয়। এখানে তোমাদের আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা কঠোরভাবে জোরদার করা হবে এবং যাতে এবং যাতে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ যাতে শিক্ষার্থীদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে সেই দিকটাও কিন্তু তারা দেখবেন। গত বছরগুলোর তুলনায় এবছর তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষায় কঠোর নিরাপত্তা জোরদার করা হবে। তোমাদের প্রশ্ন ফাঁস নিয়ে প্রশ্ন যাতে এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের যে গুজবটা ছড়ানো হয় এই গুজবটা যাতে ছড়ানো না হয় এটা নিয়েও কঠোর ব্যবস্থা নিবে সরকার। আশা করছি বিষয়গুলো ক্লিয়ার। আর তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশই এপ্রিল, তোমরা কীভাবে প্রস্তুতি নিচ্ছ অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, ভালো থাকো।